Alipurduar জেলার পাটকাপাড়া চা বাগানের থেজবাড়ি সেকশনে হঠাৎই চাঞ্চল্য ছড়ায়, যখন বাগানে কর্মরত চা শ্রমিকেরা একটি বিশাল আকৃতির রক পাইথন দেখতে পান। আনুমানিক এগারো ফুট লম্বা ওই অজগরটি দেখে স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিষয়টি সঙ্গে সঙ্গে জানানো হয় বন দফতরকে। খবর পেয়ে বন দফতরের পক্ষ থেকে ঘটনাস্থলে পাঠানো হয় এক স্বেচ্ছাসেবক ও সর্পপ্রেমী যুবক গণেশ লোহারকে। সাহসিকতার সঙ্গে তিনি সাপটিকে সুরক্ষিতভাবে উদ্ধার করেন এবং জানান সাপটিকে নিরাপদ স্থানে ছেড়ে দেওয়া হবে। তবে এখানেই উঠে আসে এক গুরুতর প্রশ্ন, রক পাইথনের মতো নির্বিষ সাপ হলে হয়তো পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা যায়, কিন্তু ভবিষ্যতে যদি বিষধর কোবরা বা গোখরোর মতো বিপজ্জনক সাপের মুখোমুখি হতে হয়, তখন কি এই স্বেচ্ছাসেবকদের জীবনের ঝুঁকি উপেক্ষা করা যায়? এই ঘটনাকে কেন্দ্র করে এলাকাবাসী এবং পরিবেশ প্রেমীরা বন দপ্তরের কাছে আশা করছেন যাতে এই সব স্বেচ্ছাসেবকদের পর্যাপ্ত ও পেশাদার প্রশিক্ষণ দেওয়া হয়, কারণ বন্যপ্রাণীদের প্রাণ বাঁচানোর উদ্যোগ হলেও তার পেছনে থাকা মানুষের জীবন সুরক্ষিত রাখাও অনেক বেশি গুরুত্বপূর্ণ।
দাদা, আপনার নামটা?
গণেশ লোহার।
আচ্ছা, আপ- আপনারা যে সাপটা ধরেন সে মানে আপনাদের কি ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে অথরাইজ করা আছে?
হ্যাঁ।
আপনাদের কি ট্রেনিং হয়েছে পারপাসে?
না, প্রপার ট্রেনিং হয়নি।
আচ্ছা, মানে ট্রেনিংটা হালকা, মানে যেটা আপনাদের স- ইয়ে করার সেটা করা আছে। তো আপনি এখন সাপটা নিয়ে কি করবেন, এই যে যেটাকে এই বস্তার মধ্যে ভরা হয়েছে?
ফরেস্ট ডিপার্টমেন্ট দিয়ে দেবো।
ফরেস্ট ডিপার্টমেন্টকে দিয়ে দেবেন, ওরা ওটাকে জঙ্গলে কোনো মানে উম, ভালো জায়গায় ছেড়ে দেবে, তাই তো? ঠিক আছে। মানে সাপটা কি সাপ এটা? অজগর, মানে রক পাইথন যেটা, ওই ওই সাপে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি ওজন আর লম্বাটা?
লম্বাটা হবে দশ ফুট।
দশ ফুট। আর ওজন মিনিমাম কিরকম হবে?
ওজন এই পাঁচ ছয় সাত।
পাঁচ ছয় KG.
Bureau report, Exposebarta.